সো হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? জলদি জলদি সবাই একটু জয়েন্ট হয়েছে, তারপরে ইন্ট্রো দেবো, ঠিক আছে? এখন তো মানে সেকেন্ড হয়নি, ঠিক আছে? क्या रंग लाई मेरी दुआ इश्क जान कैसे हुआ। मेरी दुआ इश्क जान। ও বাবা, আমি কিছু জানি না। क्या রঙ্গ। সো হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। সো আমি অনেক ভালো আছি। সবাই জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও, আজকে প্রচুর গল্প হবে, ঠিক আছে? প্রচুর গল্প। ওই মা, আমি লাজ মরে যাই, সে আমায় ভালোবেসে ডাকে, ভেবেছি বড় দেবে তাকে, কি যে করে হায় হায় ভেবে যে না পাই, পোড়া প্রেমের শুধু চলে পুড়ে ছাই। উই মা, আমি লাজে মরে যাই, ওই মা, আমি লাজে মরে যাই। হাই হ্যালো, সবাই জলদি জলদি লাইভটা জয়েন করো, ঠিক আছে? এক্ষুনি ওখান থেকে লাইভ ছেড়ে এখানে লাইভ এসেছি, তো সবাই জলদি জলদি লাইভটা জয়েন করো। আমি এক্ষুনি ফেসবুক মায়া দত্ত আইডিতে লাইভ করছিলাম, সো ঠিক আছে, সবাই জলদি জলদি লাইভে জয়েন করে যাও। ওখান থেকে কিন্তু এখানে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। আহ তাই নাকি বোনো, আজকে দাদা নেই নাকি গো? দাদা তো আছে, দাদা কাজে গেছে। দাদা আছে বলেই তো এত আনন্দ হচ্ছে। হাই বৌদি, ফেসবুক থেকে চলে গেলেন? ফেসবুক থেকে তো চলেই আসলাম, ফেসবুক থেকে ইউটিউবে আসলাম, দেন না ফেসবুকে এখন আছি, মানে অন্য আইডিতে আছি, ঠিক আছে? মায়া দত্তা মানুষ মায়া আইডিতে আছি। হাই হ্যালো, সো কেমন লাগছে আমাকে? কমেন্ট করো, কমেন্ট। না, তার মানে হচ্ছে বাড়ি ফাঁকা। ইয়েস, বাড়ি ফাঁকা।
আঠাশ তারিখ বাড়ি ফাঁকা, তোমার নাম বাঁকা। বাড়ি কোথায়? বাড়ি বাড়ি মছলন্দপুর, মছলন্দপুর। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. High, কেমন আছো? আমার আরেকটা স্ট্যান্ড হলে ভালো হতো, because আমার এখন দুটো আইডিতে লাইভ চলছে, ঠিক আছে? দুটোকে আমি এভাবে সামলাবো, কোনো ব্যাপার না। না, তার মানে হচ্ছে বাড়ি ফাঁকা। ইয়েস ইয়েস, তাহলে যাবো নাকি? ওকে, দেরি কেন? বাড়ি ফাঁকা, মজা দেন, অনেক সুন্দর লাগছে, thank you. বাড়ি ফাঁকা না, বাড়িতে প্রচুর লোক, শুধু আমার হাজব্যান্ড বাড়িতে নেই, ঠিক আছে? দাদা কোথায়? দাদা স্কুল স্কুল বলে না, মুখের আগে স্কুল চলে আসছে। দাদা হাবড়া মার্কেট গেছে। আহ পরীর মতো লাগছে, thank you. বৌদি তোমার পরিবারের সদস্য বানাবেন? অবশ্যই, কেন বানাবো না? তুমি খুব কেমন আছো? আমি খুবই ভালো আছি। আপনার বাড়িতে কেউ নেই লিখেছেন? না, আমার বাড়িতে সবাই আছে। এটা তো আমি মজা করছিলাম, জাস্ট মজা মজা করে বললাম। বাড়িতে সবাই আছে। আমার হাজবেন্ড একটু মার্কেটে গেছে। বাড়ি কোথায়? বাড়ি Matsundapur. Big fan, love fan, Bangladesh. Thank you, thank you so much. হ্যাঁ বৌদি তুমি কি করো? আমি কিছুই করি না, এই বসে আছি। ভেরি ভেরি নাইস লাগছে, thank you. Good night, good night. তুমি খুব সুন্দর লাগছে, thank you. বৌদি তুমি কেমন আছো? আমি খুবই ভালো আছি। So beautiful, thank you. কি খাচ্ছ? কিছুই খাচ্ছি না। Nice, thank you. কেমন আছো বৌদি? ভালো আছি। বৌদি ম্যাডাম কোথায় গেছে আজকে তোমার স্বামী? আমার হাজব্যান্ড একটু মার্কেটে গেছে। বৌদি কলা খাবেন না? আমার আমার কি বললে? কলা খাবেন না আমার? নো, আমি তোমার গোবরাজন থেকে থাকি। গোবর, ও গোবরডাঙ্গাতে থাকো? আচ্ছা, বাংলাদেশ, বাংলাদেশ রাজশাহী থেকে বলছি বৌদি, thank you. বলুন কেমন আছেন? ভালো আছেন তো? আহ জীবনের প্রতিটা মুহূর্ত রঙিন হোক দিদিভাই, ভালো থাকো। Thank you, thank you so much. তোমরা সবাই খুবই ভালো থাকো এটাই চাই, আর তোমরা সবাই সুস্থ থাকো এটাই চাই। উম তুমি এত দুষ্টু কেন বলতে পারো? নেই।
সো আমার হাজব্যান্ড চলে এসছে বাড়িতে, ঠিক আছে। ও আর আমি বেশিক্ষণ লাইভ করতে পারবো না, কারণ দশটা সাড়ে দশটা বা দশটা বেজে গেছে, ঠিক আছে। আর আমার বড় চলে এসছে। সো এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? রাত্রের ডিনার কমপ্লিট? বৌদি কি বৌদি আমি বাংলাদেশ থেকে দেখছি, রাজশাহী বিভাগ। Thank you, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও, আমার লাইভ দেখার জন্য বাংলাদেশ থেকে। সো বাংলাদেশের কি অবস্থা একটু বলো। বেলুন দেখছি, দেখিয়েছিলে কেন? এ বাবা, বেলুন বেলুন কি খারাপ জিনিস ম্যাডাম? বৌদি তোমার হাসিটা খুব মিষ্টি, thank you. বলুন দেখছি। আচ্ছা, তুমি ভিডিওগুলোতে এত দুষ্টুমি করো, আমার খুব ভালো লাগে। আর এখন অবাক হয়ে যা হচ্ছে কেন, কারণটা কি বল বলবে শুনি। কুছ নেই। দাদা এসে তো দাদা এসে তো ওখানে সময় দিতে হবে। হ্যাঁ সবই তো বোঝো। খাওয়া দাওয়া সেরে কি ভিডিও করছো আর বেলুন। সো চলো টাটা, বাই বাই। এখন আমরা খাওয়া দাওয়া করবো। যে চলে এসছে আমার বর।
ওটা কিছু হয়েছে?
দেখিনি,
ও আমি চলবে
ওটা করা লাগবে না কিছু?
চলবে চলবে।
কে বললো?
হ্যাঁ,
কে বললো?
আমার মন বলছে
ইউটিউবে যে দেখলাম ওই ওইটা করতে হবে। দেখ, হ্যাঁ
অফ কর, অফ কর।
এই দেখো দাদা চলে এসছে বাড়ি। ঠিক আছে, চলো tata, bye bye, good night, সবাই খুব ভালো থেকো। আর লাইভ তোমরা শেয়ার করছো না, লাইভ দেখছো না বলে আমি লাইভ আসছি না, ঠিক আছে? তোমরা আমার ভিডিও দেখছো না সেরকম, তার জন্য আমি রাগ করেছি তোমাদের উপর, বুঝেছো? বুঝেছো? তো তোমরা যদি আমার রাগ ভাঙাতে চাও তাহলে আমার ভিডিও বেশি বেশি করে দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? নাহলে কিন্তু আমার রাগ ভাঙবে না। হুম হুম।
তো জল দিয়েছো?